বিশ্ববাজারে টানা পতন, কমছে জ্বালানি তেলের দাম। টানা 3 দিন ধরে কমছে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ক্রুড অয়েলের দামে দেখা গেছে ধারাবাহিক পতন। শুক্রবার সকালে ব্রেন্ট ক্রুডের দাম 10 সেন্ট কমে দাঁড়িয়েছে ব্যারেল প্রতি $66.89। আর যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট বা WTI তেল কমেছে 13 সেন্ট, দাঁড়িয়েছে $63.35। সপ্তাহ জুড়ে ব্রেন্ট কমেছে প্রায় 1.8% এবং WTI কমেছে 1%। বাজার বিশ্লেষকদের মতে এই পতনের প্রধান কারণ ওপেক প্লাসের বাড়তি সরবরাহের আশঙ্কা এবং যুক্তরাষ্ট্রের অপ্রত্যাশিতভাবে তেলের মজুদ বৃদ্ধি। মার্কিন জ্বালানি তথ্য প্রশাসন জানিয়েছে, গত সপ্তাহে দেশটিতে অপরিশোধিত তেলের মজুদ বেড়েছে 24 লাখ ব্যারেল, অথচ বাজারে ধারণা ছিল মজুদ কমবে। এদিকে আসন্ন বৈঠকে ওপেক প্লাস সদস্যরা আগামী অক্টোবর থেকে উৎপাদন আরও বাড়ানোর পরিকল্পনা করতে পারেন। এতে বিশ্ববাজারে অতিরিক্ত 1.6% তেল সরবরাহের আশঙ্কা তৈরি হয়েছে। তবে বাজারে অনিশ্চয়তা এখনও রয়ে গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় দেশগুলোকে রাশিয়ার তেল আমদানি বন্ধের আহ্বান জানিয়েছেন। যদি রাশিয়ার সরবরাহ বিঘ্নিত হয় তবে দাম আবারও বেড়ে যেতে পারে। সরবরাহ ও মজুদ বৃদ্ধির কারণে তেলের দাম কমছে, তবে ভূ রাজনৈতিক অনিশ্চয়তা এখনও বাজারের গতিপথ নির্ধারণে বড় ভূমিকা রাখছে। আইভরি কোস্টে সোনার নতুন খনি, আফ্রিকার অর্থনীতিতে সম্ভাবনার আলো। পশ্চিম আফ্রিকার দেশ আইভরি কোস্টে আবিষ্কার হয়েছে এক বিরল সোনার খনি। উত্তর পূর্বাঞ্চলীয় শহর ডোরোপোতে পাওয়া গেছে 100 টনেরও বেশি সোনার মজুদ। বহু বছর ধরে ডোরোপো অঞ্চলে সোনার খনি থাকার সম্ভাবনার কথা শোনা যাচ্ছিল, এবার তা বাস্তবে রূপ নিল। 2026 সালের শুরুতেই খনন কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে, আর 2028 সাল নাগাদ বাণিজ্যিকভাবে প্রথমবারের মতো সোনা উত্তোলনের আশা করা হচ্ছে। কয়েকশো কোটি মার্কিন ডলার বিনিয়োগে এই প্রকল্প বাস্তবায়িত হবে। চূড়ান্ত বাস্তবতা যাচাই গবেষণায় দেখা গেছে, আগামী এক দশকে প্রতি বছর গড়ে প্রায় 1,67,000 আউন্স সোনা উৎপাদন সম্ভব হবে, আর উৎপাদন খরচও তুলনামূলকভাবে কম থাকবে বলে ধারণা করা হচ্ছে। অস্ট্রেলিয়ান কোম্পানি রেসোলিউট মাইনিংয়ের প্রধান ক্রিস এগার বলেন, খনির প্রথম ধাপ থেকে উল্লেখযোগ্য রাজস্ব আয় হবে। এটি নিঃসন্দেহে আইভরি কোস্টের অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক প্রভাব ফেলবে। এই নতুন আবিষ্কার শুধু একটি খনি নয়, বরং আফ্রিকার সোনার বাজারে আইভরি কোস্টকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার সম্ভাবনা। ডোরোপো এখন হয়ে উঠছে দেশের অর্থনীতির জন্য সোনালি আশার নাম। ক্ষমতার দালাল নাকি বাস্তববাদী? থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী অনুতিন চার্ন ভিরাকুলের বৈচিত্র্যময় জীবনযাত্রা। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন ভূমজাই থাই পার্টির নেতা অনুতিন চার্ন ভিরাকুল। 58 বছর বয়সী এই রাজনীতিককে অনেকে বলেন সতর্ক ও বাস্তববাদী, আবার অনেকে তাকে অভিহিত করেন ক্ষমতার সবচেয়ে বড় দালাল হিসেবে।
৫ আগস্ট শুক্রবার থাইল্যান্ডের পার্লামেন্টে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন অনুতিন। তার রাজনৈতিক যাত্রা শুরু হয় ৯০-এর দশকে, আর এরপর থেকে তিনি একে একে জড়িয়ে পড়েন থাইল্যান্ডের সবচেয়ে আলোচিত ক্ষমতার পালাবদলে। থাকসিন সরকারের সময় ছিলেন মন্ত্রী, পরে সামরিক অভ্যুত্থানে সবকিছু ভেস্তে যায়। ৫ বছরের রাজনৈতিক নিষেধাজ্ঞা শেষে আবার ফিরে আসেন নিজের দল ভুমজাই থাইয়ের নেতৃত্বে। অনুতিন সবচেয়ে বেশি পরিচিত থাইল্যান্ডে গাঁজা অপরাধ মুক্ত করার নীতির জন্য। এই উদ্যোগে রাজস্ব আয়ের নতুন দিগন্ত খুললেও অনিয়ন্ত্রিত ব্যবহার এবং শিশুদের মধ্যে প্রবেশ নিয়ে সমালোচনাও হয়। স্বাস্থ্যমন্ত্রী থাকাকালে তিনি সামলেছেন কোভিড-19 মহামারী, তবে টিকা সরবরাহে বিলম্বের কারণে তার সমালোচকও কম নয়। সম্প্রতি ক্ষমতায় ওঠার পেছনে ভূমিকা রেখেছে থাকসিন কন্যা সিনাওয়াত্রার বিতর্কিত ফোনালাপ ও রাজনৈতিক সংকট। সেই সুযোগে অনুতিন দলকে জোট থেকে সরিয়ে নেন, আর তাই তাকে ক্ষমতার আসনে পৌঁছে দেয়। ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে পারদর্শী আনুতিন চার্নভিরাকুল তিনি কি হবেন থাইল্যান্ডের রাজনৈতিক বিভাজন দূর করার নেতা, নাকি আবারও হবেন ক্ষমতার খেলার কেন্দ্রীয় চরিত্র, সেটাই এখন দেখার বিষয়। পুতিন ট্রাম্প আবারও মুখোমুখি। গত মাসে আলাস্কার অ্যাঙ্কোরেজ শহরে পুতিন ও ট্রাম্পের বৈঠক হয়েছিল প্রায় ৩ ঘণ্টা ধরে। কোনো চুক্তি ছাড়াই শেষ হলেও বৈঠকটি ছিল অত্যন্ত আলোচিত। এবার আবারও তাদের দেখা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ শুক্রবার এক সাক্ষাৎকারে বলেন, প্রেসিডেন্টরা যদি প্রয়োজনীয় মনে করেন খুব দ্রুতই বৈঠক আয়োজন সম্ভব, ঠিক যেমন আলাস্কার বৈঠক দ্রুত আয়োজন করা হয়েছিল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানিয়েছেন, অদূর ভবিষ্যতে তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলবেন। পেসকভের ভাষায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সবসময় কার্যকরী যোগাযোগ চলছে, অর্থাৎ দুই দেশের আলোচনা দরজা কখনোই পুরোপুরি বন্ধ হয়নি। প্রশ্ন হলো, এই সম্ভাব্য বৈঠক কি শুধু কূটনৈতিক সৌজন্য, নাকি দুই সুপার পাওয়ারের ভবিষ্যৎ সম্পর্কের মোড় ঘুরানোর সূচনা? বিশ্ব তাকিয়ে আছে পুতিন ট্রাম্পের পরবর্তী অধ্যায়ের দিকে। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা, বৈশ্বিক নিরাপত্তার হুমকি। জাতিসংঘের সাধারণ পরিষদে তীব্র অভিযোগ তুলেছে ইরান। শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলাকে আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন বলে অভিহিত করেছে দেশটির স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইয়াভানি। ইরানের দাবি, এই স্থাপনাগুলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এবং নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি বা এনপিটি অনুযায়ী শুধুই শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে। ইয়াভানির মতে, এসব হামলা পারমাণবিক পরীক্ষার মতোই মানব স্বাস্থ্য, পরিবেশ ও বৈশ্বিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। এমনকি ইসরায়েলি বাহিনী ইরানের শহরে আইএমএস মনিটরিং স্টেশনগুলোতেও হামলা চালিয়েছে বলে অভিযোগ, যা শুধু নিরাপত্তাই নয়, প্রযুক্তিগত কর্মীদের জীবনকেও বিপন্ন করছে। ইরানের আহ্বান, আন্তর্জাতিক সম্প্রদায়কে এই হামলার জোরালো নিন্দা জানাতে হবে এবং দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। তেহরানের সতর্কবার্তা স্পষ্ট, যদি শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাও নিরাপদ না থাকে তবে এনপিটির মূল ভিত্তিই ভেঙে পড়বে, আর নীরবতা মানে হবে দ্বৈত মানদণ্ডের স্বীকৃতি। প্রশ্ন রয়ে যায়, বিশ্ব কি সময় থাকতে পারমাণবিক বিপদের বিরুদ্ধে একসাথে দাঁড়াতে পারবে?